এখন যদি আমি এখান থেকে ট্যাপ করে ধরি, সাথে সাথে কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে পনেরো হাজার টাকা লোন চলে আসবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে নতুন সিস্টেমে যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে বিশ হাজার টাকা পর্যন্ত লোন নেবেন। মানে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, এইভাবে বিশ হাজার টাকা পর্যন্ত যে কোনো বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে নতুন সিস্টেমে লোন নিতে পারবেন। তো আপনাদের মধ্যে অনেকে আছেন যারা কিনা এতদিন পর্যন্ত আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার চেষ্টা করতেছেন, বাট এইরকম সমস্যার কারণে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারতেছেন না। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ এটারও একটা সমাধান দিয়ে দিব। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে নতুন নিয়মে যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে বিশ হাজার টাকা পর্যন্ত লোন নেবেন। Welcome back, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো আপনারা কিভাবে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে সিটি ব্যাংক থেকে বিশ হাজার টাকা পর্যন্ত লোন নেবেন কোনো প্রকার কাগজপত্র জমা দেওয়া ছাড়াই। আর ওই লোন আপনারা পরবর্তীতে কিভাবে পরিশোধ করবেন সেটা নিয়েও বিস্তারিত জানাবো। যাই হোক, বিকাশ থেকে লোন নেওয়ার জন্য প্রথমে আমাদেরকে আমাদের বিকাশ অ্যাকাউন্টটাকে বিকাশ অ্যাপে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টটাকে বিকাশ অ্যাপে লগ ইন করে নিচ্ছি। আপনারাও সেম আমার মতো আপনাদের বিকাশ অ্যাকাউন্টটাকে বিকাশ অ্যাপে লগ ইন করে নেবেন। বিকাশ অ্যাপে লগ ইন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে সিটি ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য এখানে একটা অপশন পেয়ে যাব লোন। আমরা এই লোন অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখানে লোনের পরিমাণটা দেখাবে, মানে আমরা আমাদের এই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে সর্বোচ্চ কত টাকা লোন পাবো তা এখানে প্রথমে শো করবে। তো এখন আপনাদের মধ্যে অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনি তো বলেছেন বিশ হাজার টাকা পর্যন্ত আমরা লোন নিতে পারবো, তাহলে এখানে কেন কম দেখাচ্ছে? তো মূলত আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে যে লেনদেন করি ওই লেনদেনের উপর ভিত্তি করে আমাদেরকে লোনটা দেওয়া হবে। আমরা যদি আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে বেশি লেনদেন করি তাহলে আমাদেরকে লোনের পরিমাণটাও বেশি দেওয়া হবে। আর যদি আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কম লেনদেন করে থাকি তাহলে আমাদেরকে লোনের পরিমাণটাও কম দেওয়া হবে। মোট কথা এখানে লোনের সর্বোচ্চ পরিসীমা হচ্ছে বিশ হাজার টাকা আর সর্বনিম্ন পরিসীমা হচ্ছে পাঁচশো টাকা। আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে লেনদেনের ভিত্তি হিসেবে কম বেশি লোন পাবেন। আর আরেকটা কথা, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা কিনা বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নিতে চাইলে এরকম লিখে আসে লোন নেওয়ার জন্য আপনার তথ্য হালনাগাদ করুন। তো এই লেখাটা আসার কারণ আসলে কি? এটার কারণ হচ্ছে আপনারা যারা পূর্বে আপনাদের পুরাতন এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু এখন আপনাদের স্মার্ট কার্ড চলে এসেছে, এজন্য আপনাদেরকে স্মার্ট কার্ড দিয়ে পুনরায় তথ্য হালনাগাদ করার কথা বলতেছে। আপনারা খুব সহজে এখান থেকে আপনাদের স্মার্ট কার্ডের ছবি তুলে এবং আপনাদের মুখের ছবি তুলে সাবমিট করে এটা সমাধান করে নিতে পারবেন। যাই হোক, লোন নেওয়ার জন্য আপনারা নিচে একটা অপশন পাবেন লোন নিন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চাইলে এখান থেকে লোনের পরিমাণটা কমিয়ে নিতে পারবেন। আর এই লোনটা আপনারা কতদিনে পরিশোধ করতে হবে তার সময়সীমা এখানে দেয়া থাকবে। যাই হোক, লোনের পরিমাণটা বসানোর পর আমরা নিচ থেকে এগিয়ে যান এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো আমাদের লোনের অংশ থেকে কত টাকা ব্যাংকের প্রসেসিং ফি কাটবে এবং শেষমেশ আমরা কত টাকা আমাদের অ্যাকাউন্টে পাবো। তারপর একটু নিচে দেখতে পাবো এই লোনটা নেওয়ার জন্য আমাদেরকে কত টাকা বাড়তি পরিশোধ করতে হবে। তো আমি যেহেতু পনেরো হাজার টাকা লোন নিয়েছি, এর জন্য আমাকে পরিশোধ করতে হবে দুইশো উনিশ টাকা পঁচিশ পয়সা। যাই হোক, তারপর আরেকটু নিচে আমরা দেখতে পাবো প্রতি মাসের কত তারিখে আমাদেরকে এই লোনের কিস্তি দিতে হবে। তো আমরা মোট তিন কিস্তিতে এই লোনের টাকাটা পরিশোধ করতে হবে। আমরা লোনটা পরবর্তীতে পরিশোধ করার জন্য কিস্তির সময় হলে আমাদের বিকাশ অ্যাকাউন্টে টাকা রাখবো। তারপর কিস্তির সময়সূচি অনুযায়ী তারা আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে কিস্তির টাকাটা কেটে নেবে। যাই হোক, লোনটা নেওয়ার জন্য আমরা নিচে একটা অপশন পেয়ে যাব, এগিয়ে যান এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে সম্মতি দিন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার বসিয়ে ডান পাশ থেকে এই আইকনে ক্লিক করব। দেন নিচ থেকে এই অপশনটাতে ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার সাথে সাথে লোনটা আমাদের বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কিভাবে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে সিটি ব্যাংক থেকে খুব সহজে লোন নেবেন।